বিসমিল্লাহির রহমানির রহিম। বিপুলের কিন্তু একদম লেটেস্ট কালেকশন চলে আসছে, দেখেন খুব সুন্দর।
গলার অংশটা হবে এরকম, দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে। নিচের প্যানেলে কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে। এটা
দেখেন কি পরিমাণ গর্জিয়াস, পুরো বডিতে মাল্টি কালার সুতার কাজ করা, পুরো বডিতে খুব সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা আছে। দেখেন অন্যটা দেখেন কি সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে, এটা পুরো বডিতে সিকোয়েন্সে কাজ করা, প্যানেলও কাজ থাকতেছে। এটা দেখেন পুরো বডিতে কি সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা ওড়নাটা। দেখেন গলা ডিজাইন থেকে শুরু করে পুরো বডিতে কি সুন্দরভাবে কাজ করা আছে ওড়নাটা। ওড়নার কাজগুলো একটু খেয়াল করে দেখেন কি পরিমাণ গর্জিয়াস ভাবে কাজ করা আছে, সুন্দর। এগুলো হচ্ছে ঈদ কালেকশন, দেখেন খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। দেখেন ঈদের কালেকশন কিন্তু চলে আসছে, প্রত্যেকটা কালার খুব সুন্দর, অল ওভার কাজ করা। আর ম্যাটেরিয়ালটা হচ্ছে চিননের উপরে, খুব সুন্দর, খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে। দেখেন কামিজের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে কামিজ। কামিজের গলার অংশটা হবে এরকম, দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে, অল ওভার সিকোয়েন্সে কাজ করা থাকবে। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলে কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে এটা। আর এটার সঙ্গে থাকছে হচ্ছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা কিন্তু খুব সফট কোয়ালিটির কাপড়। এটা এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাজ। প্যান্টে কিন্তু কাজও পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতা, হাতাতে এরকম ভাবে সিকোয়েন্সের কাজ থাকবে, খুব সুন্দর। ভিতরে ইনার কাপড় দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা, কামিজ এবং ওড়না দুইটা কিন্তু সেম কাপড়ের উপরে, চিননের উপরে খুব সুন্দরভাবে অল ওভার কাজ করা। দেখেন কি পরিমাণ গর্জিয়াস, পুরো বডিতে মাল্টি কালার সুতার কাজ করা। আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে কাটকে কাজ করা পেয়ে যাচ্ছেন ওড়নার দুই পাশে। সব মিলে কিন্তু খুব সুন্দর। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন হচ্ছে আপনার ফর্টি সিক্স, বডি পেয়ে যাবেন ফিফটি সিক্স, একদম ফ্রি সাইজ কামিজ করতে পারবেন। ক্যাটালগে যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম হবে। এগুলো কিন্তু ঈদের কালেকশনগুলো চলে আসছে কিন্তু, দেখেন খুব সুন্দর, চারটা কালার হবে। আর প্রাইসও কিন্তু থাকবে খুব রিজনেবল প্রাইস। আর প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর, দেখেন কন্ট্রাস্ট, প্রত্যেকটা কালারই কিন্তু কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে কামিজ, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে কামিজের ডিজাইনটা, দেখেন কি পরিমাণ সুন্দর। এখান থেকে গলাটা হবে, পুরো বডিতে খুব সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা আছে। এটা হচ্ছে নিচের প্যানেল। প্রত্যেকটা ড্রেস কিন্তু হাতা কাপড় এক্সট্রা থাকবে, আপনাদের ইচ্ছা মতো হাতা করে নিতে পারবেন। আর প্যান্টের কাপড়ে কিন্তু কাজ থাকবে, সবগুলো ড্রেসে কিন্তু প্যান্টে কাজ থাকবে। দেখেন এটা অ্যাশের সঙ্গে ব্লু কালার একটা কন্ট্রাস্ট ওড়না, দেখেন খুব সুন্দর। এটা ম্যাটেরিয়াল হচ্ছে চিননের উপরে, দেখেন খুব সুন্দর। দেখেন অল ওভার কাজ করা, দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। এটা এটা হচ্ছে এটার ওড়নাটা। প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম ক্যাটালগের মতো সেম টু একদম সেম টু সেম থাকবে। দেখেন তো বিপুলের খুব রানিং একটা প্রোডাক্ট, দেখেন খুব সুন্দর, চারটা কালার অ্যাভেলেবেল আছে। আর প্রত্যেকটা কালারই কিন্তু একদম আপনাদের পছন্দ মতো কালার। দেখেন কালারগুলো এত সুন্দরভাবে মানে কন্ট্রাস্টের মধ্যে করা, দেখেন প্রত্যেকটা কালারই খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা আছে। দেখেন অল ওভার সিকোয়েন্সে কাজ করা থাকবে। এটা এটা হচ্ছে গলা, গলার ডিজাইনটা খেয়াল করে দেখবেন কি পরিমাণ সুন্দর, পুরো বডিতে সিকোয়েন্সে কাজ করা, প্যানেলও কাজ থাকতেছে। এটা এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে প্যান্টের কাপড়।
প্যান্টে কাজ থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না কিন্তু কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন পুরো বডিতে কি সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা ওড়নাটা, খুব গর্জিয়াস। কাপড়গুলো কিন্তু খুবই গর্জিয়াস, আর একদম ক্যাটালগের মতো সেম টু সেম থাকবে। বিপুলের ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর, প্রাইসও থাকবে কিন্তু খুব রিজনেবল প্রাইস। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে। আর এটাও কিন্তু একটা আনকমন একটা কালার, দেখেন কালারটা দেখেন একদম ক্যাটালগের মতো সেম টু সেম থাকবে। আর প্রত্যেকটা প্যান্টের কাপড়ে কিন্তু কাজ থাকবে। এটা হচ্ছে কামিজের ডিজাইন, দেখেন গলার ডিজাইন থেকে শুরু করে পুরো বডিতে কি সুন্দরভাবে কাজ করা আছে। এটা এটা হচ্ছে নিচের প্যানেল, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্টের কাজ। আর এই হচ্ছে ওড়নাটা, ক্যাটালগে যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম পেয়ে যাবেন। আর প্রাইসও থাকবে কিন্তু খুব রিজনেবল প্রাইস। এখানে হচ্ছে ওড়নাটা, ওড়নার কাজগুলো একটু খেয়াল করে দেখেন কি পরিমাণ গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এই হচ্ছে ক্যাটালগে সেম টু সেম থাকবে, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন।